সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি ছটি বিষয় নিয়ে আলোচনা করব। এই ছটি বিষয়ের মধ্যে প্রথমটি হলো যে এটি কোনো ঘটনা বা বিষয় না যা আমাদেরকে আপসেট করে, বরং কোনো ঘটনা বা বিষয়ের উপর আমাদের ওপিনিয়ন বা জাজমেন্টই আমাদেরকে আপসেট করে থাকে। বিষয় বা ঘটনা আপনাকে আমাকে জাজ করার জন্য, তাদের ব্যাপারে জাজ করার জন্য বা অপিনিয়ন দেওয়ার জন্য কোনো কিছু কি জিজ্ঞেস করে? উত্তর হচ্ছে না, করে না। বরং আমি বা আপনারাই বিষয়ের বা ঘটনার উপর অপিনিয়ন দিয়ে থাকি। আমরা বা আপনি বা আপনারা যা চাচ্ছি, ঘটনা যদি সেই রকম না হয়ে থাকে বা কোনো বিষয় যদি সেই রকম ঘটে না থাকে বা কোনো জিনিস যদি হয়ে না থাকে, তাহলে আমরা আপসেট হই। তাহলে বোঝা যাচ্ছে যে কোনো ঘটনা, কোনো বিষয় বা কোনো কিছুর কোনো ক্ষমতা নাই আমাদেরকে আপসেট করার, বরং আমরা এইগুলোর প্রতি আমাদের ওপিনিয়ন, জাজমেন্ট বা প্রতিক্রিয়ার কারণে আমরা আপসেট হয়ে থাকি। মনে রাখবেন, কোনো বিষয়, কোনো ঘটনা কারো উপর আক্রমণ করে কিংবা কারো মনে আঘাত দিয়ে আপসেট করার মতো ক্ষমতা রাখে না। এইগুলোর উপর নিয়ন্ত্রণ সম্পূর্ণরূপে আমাদের নিজেদের রয়েছে। We have power over our mind. তো আমরা যে বিষয়, যে ঘটনাকে যেভাবে দেখি, ঠিক সেইভাবে সেই বিষয়, সেই ঘটনার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বা জাজমেন্ট আমাদের মাইন্ডের ভিতর প্রবেশ করে। আমরা এটির উপর আমাদের জাজমেন্ট যেরকম হবে বা অপিনিয়ন যেরকম হবে, সেই রকম অপিনিয়ন বা জাজমেন্ট আমাদের হৃদয়ের ভিতর ঢুকে গিয়ে আমাদেরকে আপসেট করতে পারে। তো এটি তো আমি বললাম। আরেকটি কথা হলো, এই পয়েন্টের মধ্যে আরেকটি পয়েন্ট আমি এড করি যে আমরা বাস্তবে ঘটে যাওয়া বা ঘটে যাবে এমন দুশ্চিন্তার চেয়ে আমরা কল্পিত দুশ্চিন্তা নিয়ে বেশি সাফার করে থাকি। যেমন ধরুন, আপনি দুশ্চিন্তা করছেন ভবিষ্যতে আপনার কার অ্যাক্সিডেন্ট হতে পারে, অথবা আপনি আপনার জব লুজ করে ফেলতে পারেন, অথবা আপনি বিপদের মধ্যে পড়ে যেতে পারেন, কিন্তু দেখা গেল যে ভবিষ্যতে এইগুলো হয়ই নাই, এদের কোনোটাই ভবিষ্যতে ঘটে নাই। তাহলে বোঝা গেল কি? বোঝা গেল যে আপনার কল্পিত বিপদ আপদ, কল্পিত বিপদ আপদ, যে বিপদ আপদ ঘটেই নাই, সেইগুলো নিয়ে আপনার যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা আপনাকে বেশি মনকষ্ট দিয়ে থাকে বা বেশি বেশি মানে যন্ত্রণা দিয়ে থাকে, যেটি বাস্তবে হয় নাই, যেটি বাস্তবে হয় নাই তার চেয়ে বেশি। ঠিক আছে, বিষয়টা বুঝাতে পারলাম তো? তো 2 নাম্বার হচ্ছে অ্যাংজাইটি হলো আমাদের ফল্ট। কোনো জিনিস আমাদেরকে অ্যাংজাইটি দেয় না, বরং আমরাই হলাম অ্যাংজাইটির মূল কারণ। বিষয়টা বুঝতে পারছেন? 3 নাম্বার হলো যে ফেম বা যশ বা খ্যাতি, এগুলোর জন্য আমরা পাগল হয়ে থাকি। আমরা হাততালি, অন্যের হাততালি দেওয়া, অন্যের প্রশংসা করা, অন্যের দ্বারা আমাদের কাজের স্বীকৃতি পাওয়াটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। শুধু অ্যাপ্রিসিয়েট না, এইগুলোর জন্য আমরা লালায়িত থাকি। কিন্তু একটা সময় একটা কথা মনে রাখবেন, আপনি যতই যশ খ্যাতি অর্জন করেন না কেন, আপনি যদি মারা যান তাহলে এই যশ খ্যাতিকে আপনি কিন্তু এনজয় করছেন না, আপনি এখানে নাই। এই যশ খ্যাতির যে ইয়ে আছে, ওই এনজয়মেন্ট আছে বা এটিকে ভোগ করার যে ফিলিংস আছে, সেটি তো আপনার নাই, আপনি তো এখানে নাই, আপনি মারা গেছেন। তো যশ খ্যাতিটা হচ্ছে এই রকমেরই, আপনি প্রেজেন্ট মুমেন্টে যে যশ খ্যাতি নিয়ে বাহবা পাচ্ছেন, এগুলো ক্ষণস্থায়ী। তো এগুলোর প্রতিও লালসা থাকা বা এগুলোর প্রতি লালায়িত হওয়াটা আপনাকে অসুখী করে তুলতে পারে। আপনি আপনার কাজ করে যাবেন, যশ বা খ্যাতি পাওয়ার জন্য করবেন না, আপনাকে করতে হবে তাই আপনি করছেন। আপনি ভালো মানুষ, আপনি ভালো কাজ করবেন, কোনো খ্যাতি বা যশ পাওয়ার জন্য আপনাকে এটি করার কোনো প্রয়োজন নাই। আপনি ভালো মানুষ, আপনি ভালো মানুষ বলেই এটি করা আপনার প্রকৃতি, আপনার নেচার, আপনাকে করতে হবে। ঠিক আছে, গেল এইটা। তো আরেকটি বিষয় হচ্ছে, আমরা প্রত্যেকেই অন্য মানুষের দ্বারা মূল্যায়ন পাওয়ার দাবি রাখি। আমরা মনে করে থাকি যে অন্য মানুষের দ্বারা যাতে আমরা ভ্যালুড হই, লাভড হই, ঠিক আছে, এইগুলো নিয়ে আমরা খুব বেশি কেয়ার করি। যখন আমরা এইগুলো অন্য মানুষের কাছ থেকে পাই না, তখনই আমরা আপসেট হই।
আমি এখানে প্রসঙ্গক্রমে একটি কথা বলতে চাচ্ছি, সেটি হলো যে আপনি যদি পছন্দ করেন যে অন্য মানুষ আপনাকে অপছন্দ করুক, তখন আপনি কে আপনাকে পছন্দ করলো, কে আপনাকে অপছন্দ করলো, এইগুলোর ঊর্ধ্বে উঠে যান। তখন কেউ আপনাকে অপছন্দ করলেও আপসেট হবেন না। আপনি যদি ডিসাইড করেন, চুজ করেন যে আমি চাই না মানুষ আমাকে পছন্দ করুক, তখন কিন্তু আপনি পছন্দ অপছন্দের ঊর্ধ্বে উঠে গেলেন। তখন কেউ আপনাকে অপছন্দ করলে পরেও আপনার কোনো কিছু যায় আসে না। তো আরেকটি কথা আমি আমার এখানে বলতে চাচ্ছি, আমরা অন্য মানুষের জীবনের চেয়ে আমাদের জীবনকে সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমাদের নিজেদের ব্যাপারে অন্য মানুষের মতামত বা ওপিনিয়নকে আমরা আমাদের নিজেদের ব্যাপারে আমাদের মতামত বা ওপিনিয়নের চেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। আমরা বলে থাকি না যে আমি যে কাজটি করছি এ কাজের জন্য সমাজের মানুষ কি বলবে, অমুক কি বলবে, তমুক কি বলবে, আমার কাপড় চোপড়, খাওয়া দাওয়া, উৎসব অনুষ্ঠানের ব্যাপারে অন্য মানুষ যদি মানে পছন্দ না করে, অন্য মানুষ যদি বিরূপ মন্তব্য করে থাকে, তাহলে তো এটি হলো না। তো এক্ষেত্রে আমরা আমাদের ওপিনিয়ন আমাদের কাজকর্মের ক্ষেত্রে গুরুত্ব না দিয়ে অন্যদের ওপিনিয়নকে গুরুত্ব দিয়ে থাকি। অন্যজনকে কি বলল, কি ওপিনিয়ন দিল, সেই ব্যাপারে আমরা বেশি কেয়ার করে থাকি। কিন্তু পয়েন্টটা হচ্ছে যে আমি যদি বা আমরা যদি আমাদের কাজকর্মকে মনে করে থাকি সঠিক, রাইট, তাহলে অন্য মানুষ এটিকে রং মনে করলেও আমাদের কোনো কিছু যায় আসে না। এ বিষয়টি খেয়াল রাখতে হবে। আচ্ছা, গেল এটা। 4 নম্বর হচ্ছে জিপাপ। আমাদের দুটো কান রয়েছে, একটি মুখ রয়েছে। তো স্বভাববশত আমরা বেশি শুনবো, কম বলবো, অন্য মানুষকে কথা বলতে দিব, আমরা তাদেরকে শুনবো বেশি। এটাও এক ধরনের গ্রিড, যখন আপনি সব কিছু বলে যাবেন আর অন্যের কথা মুঠেই শুনবেন না, এটিও কিন্তু এক ধরনের গ্রিডের মতো, কথা বলার লালসা। এই লালসা আপনাকে বিপদে ফেলতে পারে। ঠিক আছে, গেল এটা। 5 নম্বর, অন্য মানুষ কি বলল না বলল সেই বিষয়ে কেয়ার করা উচিত না। অন্য মানুষ আপনাকে খারাপ বলুক, ভালো বলুক, মন্দ বলুক, সো what, আপনি আপনার কাজ করে যাবেন, ঠিক আছে? আপনি আপনার কাজ করে যাবেন। আপনার কাজ যদি সঠিক হয় হলো, না হলে নাই। সমাজের মানুষের দ্বারা আপনার কাজকে মূল্যায়িত করার কোনো দরকার নাই। আপনি সমাজের 90%, 99% মানুষ যদি অসৎ হয়, তাহলে আপনার যে কোনো সৎ কর্মকে তারা যদি মূল্যায়ন না করে থাকে, তাহলে আপনাকে বিবেচনা করতে হবে যে কারা আপনার কাজকে মূল্যায়ন করছে না। 99% অসৎ মানুষ যদি একজন সৎ মানুষকে মূল্যায়ন না করে থাকে, তাহলে এটাতে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই বা ভাববার, এটি কোনো ভাববার বিষয় না। কারণ আপনাকে বুঝতে হবে যে আপনি কাদের কাছ থেকে প্রশংসা খুঁজতে, মানে প্রশংসা বা ফেম চাচ্ছেন, কাদের কাছ থেকে, এরা কারা? এরা যদি অসৎ, দুশ্চরিত্রবান কিংবা করাপ্ট হয়ে থাকে, তাহলে তাদের প্রশংসার বা তাদের মতামতের আপনার থোড়াই কেয়ার করা উচিত, ঠিক আছে? এটা হলো একটা কথা। 6 নাম্বার হলো যে আপনি প্রেজেন্ট মুমেন্টে বসবাস করতে হবে। আগামীকাল কি হবে না হবে সেটা ভিন্ন বিষয়। আজকের দিনটা পেয়েছেন, আজকের দিনটাতে you should be the best version of yourself. আপনি আজকের দিনে আপনি সবচেয়ে বেশি একজন দক্ষ, সফল এবং ভালো মানুষ হবেন। আজকের দিনের প্রতিটা কাজ আপনি মনোযোগ সহকারে করবেন, হৃদয়, মন, মনোযোগ, ভালোবাসা, যত্ন সব কিছু দিয়ে আজকের কাজ করবেন। মনে করবেন আজকের দিনের সব কয়টা কাজই হচ্ছে আপনার জীবনের লাস্ট কাজ। এইরকম ভেবে আজকের দিনটাকে আপনি ব্যয় করবেন। প্রতিটা কাজে আজকের দিনে আপনার সব কিছু ঢেলে দেবেন। That is the important thing. দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.